দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝলই মরিচের হাটে। আর এই ঝলির মরিচের হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ রয়েছে দুই সাত দুই হাজার চব্বিশ ইংরোজ মঙ্গলবার। ঝলই হাট থেকে সরাসরি আপনাদের জানায় দেওয়ার চেষ্টা করব কী দামে আজকে মরিচ কেনা বেচা হলো। এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন মরিচ। অনেক মরিচ দেখেন, একদম চালি পর্যন্ত মরিচ। আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে। মেসার্স আলামিন ট্রেডার্সের মোকামে ওনারা এই মরিচগুলো ক্রয় করছেন। সরাসরি কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে, কী দামে আজকের মরিচগুলো তিনারা ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো কী দামে কিনলেন আজকে এগুলা?
খেলা তো এটা চলবে না। এটা ছাকা আমার সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো।
সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এক নম্বর মাল।
মানে দাম কি কমে গেছে আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে দাম কম। এই যে মাল দেখতে পাচ্ছেন, কোয়ালিটি অত্যন্ত অনেক ভালো, দেখছেন, অনেক ভালো কোয়ালিটি।
হুম, এগুলো কি কোথায় দিচ্ছেন এগুলা?
সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো। এগুলো সিলেট, সিলেটে যাবে।
সিলেটে যাচ্ছে।
হ্যাঁ,
মানে কি সিস্টেমে দিচ্ছেন?
এগুলো আপনার ওই যে পাটি টাকা লাগাই দিছে, মাল কিনে দিতেছে। এই
এইটাই মানে আর কেউ যদি নতুন করে নিতে চায়, নতুন করে ব্যবসা করতে চায়, আপনারা কি সিস্টেমে দিচ্ছেন বা ইয়া করতেছেন?
নতুন করে যে কেউ কিনতে চায় বস্তা প্রতি এক হাজার টাকা করে অ্যাডভান্স করবেন, বাকি টাকা পৌঁছানোর পর কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে।
জি জি, ব্যবসা করতে পারবেন।
আপনারা কি রাখতেছেন পারিশ্রমিক হিসাবে?
আমরা শুধু কেজিতে পারিশ্রমিক দুই টাকা করে নিই কমিশনে। এই যে মাল কিনছি মোটামুটি পনেরো টন, তিরিশ হাজার টাকা কমিশন পাবে এই, বুঝছেন?
শুধু দুই টাকা কমিশন। হুম, ও, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven one seven two one seven double nine four.
সুপ্রিয় দর্শক, আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বার থেকে কল করবেন মালিক ভাইকে আর অর্ডার করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো প্রতিদিনের মরিচের সঠিক বাজার জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে মরিচের বাজার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।